অবস্থা হতো না। উপস্থিত হাজরিন, মুহাজিরিনদের বিষয়ে যেখানে আইয়ুব খান উনি 34,000 একর জমি মুহাজিরের জন্য নির্ধারণ করলেন, একর করলেন, ক্রয় করলেন এবং ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় এই 53 বছর থেকে মুহাজিরিনদের 34,000 একর জমি আজ পর্যন্ত বুঝিয়ে দিচ্ছে না। আজকে মিডিয়ার সামনে প্রশ্ন আমার যে থার্ড জেনারেশন শেষ হয়ে গিয়েছে, থার্ড জেনারেশন একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আজকে 53 বছর থেকেও যদি আমাদের সম্পত্তিগুলো যদি আমাদেরকে ফিরিয়ে না দেওয়া হয়, তাহলে আর কয়টা জেনারেশনের পরে, আর কত শত বছর পরে আমাদের সম্পত্তিগুলো আমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে? আফসোসের বিষয় হচ্ছে যে এক শতর অর্ধেক পার হয়ে গেল, থার্ড জেনারেশন পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি। আমি আপনাদের সামনে 2013-র নীতিমালা মুহাজিরদের বিষয়ে যে জিনিসটা নীতিমালা গ্রহণ করা হয়েছিল, অথচ এই নীতিমালা আজ পর্যন্ত কোনোভাবে বাস্তবায়ন হয়নি এবং এটা বাস্তবায়নের কোনো প্রকার রূপরেখা দেখানো হচ্ছে না। এই জন্য মুহাজিরিন হাজরিন, মোহতারাম হাজরিন, দয়া করে মেহরবানি করে আপনারা এই জিনিসটাকে ফোকাস দেন যে আজকে মুহাজিররা কি কতটুকু ভাবে মানবতার জীবনযাপন পার করছে। আমাদের উপদেষ্টা সমন্বয়ক সার্জিস আলম উনি কিছুদিন আগে মিডিয়াতে বললেন, ওপেনলি ভাবে বললেন যে মুহাজিরদের বিষয়ে যেখানে যাওয়া লাগবে, যে মন্ত্রণালয়ে যাওয়া লাগবে, উনি সব জায়গায় যাবেন। আজকে ওনাকে আমি একেবারে মিডিয়ার সামনে উদার্ত আহ্বান জানাচ্ছি যে আমাদের এই 34,000 একর জমি আপনি এটা মুক্ত করে দেন। আপনি যেখানে কাজ চাচ্ছিলেন, আপনি যেখানে বলছিলেন যে আমরা মুহাজিরদের বিষয়ে অ্যাক্টিভিটি দেখাবো, আমরা মুহাজিরদের পক্ষে কাজ করব, তো মুহাজির সম্প্রদায়ের পক্ষে আমি আব্দুল ওয়াহিদ আপনাকে উদার্ত আহ্বান জানাচ্ছি যে আপনি এই 34,000 একর জমি এটাকে মুহাজিরদের জন্য পুরোপুরি যাতে মুহাজিররা পায়, এই জন্য আপনারা চেষ্টা তদবির করেন। এই জন্য এই পর্যায়ে আমার পরবর্তী বক্তারা আসতেছেন, তো ওনারা খুব মূল্যবান বক্তব্য রাখবেন।
আমি আপনাদের সবার কাছ থেকে মুহাজিরিনদের বিষয়ে দোয়া প্রার্থী হয়ে এই মুহাজিরদের জীবনগুলোকে আরো উজ্জ্বলময়, সামনের ভবিষ্যৎগুলো যাতে প্রজন্ম, বর্তমান জনসংখ্যার মোতাবেক মুহাজিরদের জনসংখ্যা হচ্ছে আনুমানিক 8 থেকে 10 লক্ষ, যেখানে 34,000 একর জমিতে যদি আমি শতক হিসাবে ভাগ করি তো 3 কোটি প্রায় 40 লক্ষ, 3 কোটি 40 লক্ষ শতাংশ জমি মুহাজিরদের জন্য অধিগ্রহণ করা হয়েছে এবং এটা করা আছে। তো সেই হিসেবে পরিবার প্রতি 3 শতক করে জমি দিলেও সরকারের অর্ধেক জমিও যাবে না। আমি উদারত আহ্বান জানাচ্ছি যে সরকারের এই বিষয়ে যাতে সুদৃষ্টি হয় এবং সমস্ত সুশীল সমাজের প্রতি আহ্বান জানাচ্ছি তারাও যাতে এই বিষয়ে দৃষ্টিপাত বা আলোকপাত করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবার আমার পক্ষ থেকে সালাম এবং দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব আব্দুল ওয়াহেদ ভাইকে। আমরা আশা করি তার আজকের এই দাবিনামাগুলো, তাদের সম্পত্তি, তাদের হারানো, তাদের লুণ্ঠিত সম্পত্তিগুলো সরকার অচিরেই তাদের মধ্যে ফিরিয়ে দেবে, সে আশাবাদী ব্যক্ত করলাম। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মুসল্লি কমিটির সভাপতি জনাব আমির আলী হাওলাদার।
আজকে সবার সম্মানিত সভাপতি, আসলে আপনারা হয়তো বিভিন্ন ফেসবুকে বিভিন্নভাবে দেখেছেন, আল্লাহ পাকের কুদরতে আল্লাহ পাক আমাকে বাঁচায় নিয়ে আসছে। আমি আইসিইউতে ছিলাম, প্লাস আমার চিকুনগুনিয়া 1000 প্লাটুনে নেমে আসছিল, প্লাটিলেট 1000 চলে আসছিল, সেখান থেকে কোনো মানুষ আসতে পারে নাই। আল্লাহ পাক কুদরতে আপনাদের সামনে আনছে। আজকে খালি জব্বার ভাইয়ের রিকোয়েস্টে চলে আসছি, কিন্তু আমার ডাক্তার কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, ওখানে যাবো। তবে আজকে কিছু কথা না বললেই নয়। আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে 53 বছর। আজকে আপনারা জানেন এই বাংলাদেশকে 1947 সালে বাংলাদেশের ভাষা ভিত্তিক যার যার ভাষায়, পাকিস্তানের ভাষা পাকিস্তানে, বাংলাদেশটা বাংলাদেশে, হিন্দুস্তানের হিন্দুস্তানে। আমি সংক্ষেপে সেরে দেব, কারণ ঘটনা হলো এই ভারত প্রথমে একটি ষড়যন্ত্র করেছে। কি ষড়যন্ত্র করেছে? ইন্দিরা গান্ধী, শেখ মুজিব 1970 সালে একটা ষড়যন্ত্র করছে। কি জন্য? এই বাংলাদেশটা ভাঙার জন্য। সেটা একটা নীল নকশা। 1970 সালে ইন্দিরা শেখ মুজিব একটা গোপন চুক্তি করে, সেটা অনেকের জানা আছে, অনেকের জানা নেই। এই চুক্তি হয়েছিল, আমি দেশ ভাগ করে দেব, আপনারা ভারত যতদিন পারেন লুটতে লুটতে বাংলাদেশ থেকে খাবেন। এই 53 বছর কিন্তু আজকে এই ভারত আন্ডারগ্রাউন্ডে প্রত্যেকটা দলকে সামনে রেখে রেখে, প্রত্যেকটা ব্যক্তিকে সামনে রেখে রেখে, প্রত্যেকটা দালালকে সামনে রেখে রেখে আজকে মেহনতি 18 কোটি মানুষকে তারা জিম্মি করে রাখছে সারা বাংলাদেশে। আজকে আপনারা জানেন 1970 সাল 71 সালে ভারত আমাদের থেকে স্বাধীন করেছে, বেশ ভালো কথা। তাদের কাছে আমাদের কিছু বোঝাপড়া আছে, সে বোঝাপড়া যদি আমাদের সমাধান না আসে তাদের সাথে আমাদের কোনো আপোষ নয়। একটা হলো ওনারা আমার অডিয়েন্স ফ্যাক্টরির দিকে উনি 22,000 কোটি টাকা ডিক্লার দিয়ে তখন সম্পদ লুট করে নিয়েছেন। শেখ মুজিব টাকা বাংলাদেশে ছিলেন 3,000 কোটি টাকা, উনি পেরেছেন 12,000 কোটি টাকা, 12,000 কোটি ডলার। ওই টাকার যে রেশিওতে আজকে 53 বছরে আমাদের প্রায় 5 থেকে 7 লক্ষ কোটি টাকা আমরা ভারতের কাছে পাবো। ভারত হলে বাংলাদেশের 18 কোটি জনগণের কাছে ক্ষমা চেতে হবে, না হয় আমাদের টাকা ব্যাক করতে দিতে হবে, না হলে ভারতের সাথে কোনো আপোষ নাই। আরেকটা হলো ভারত, শেখ মুজিব এবং পাকিস্তান যে গোপন চুক্তি করছে সেই চুক্তিকে বাতিল করতে হবে। সেই বাতিলের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, কারণ যে বাতিলের যে শক্তি বলে আজকে ইন্ডিয়া আমাদেরকে একের পর এক লাফাইতেছে। আজকে তাদের পিছনে এই শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা আজকে আমাদের দেশটাকে কোথায় নিয়ে গেছে। আজকে 18 কোটি লোকের কিডনি বেচার অবস্থা করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। আজকে স্বাস্থ্য খাত, আজকে আমাদের মানুষ বাংলাদেশের যা স্বাস্থ্যকে দ্বিগুণ বেঁধে নিয়ে আসছে, লক্ষ লক্ষ লোক আজকে হাসপাতালে মারা যাচ্ছে, তাদের চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, তাদের সংস্করণের কোনো ব্যবস্থা নাই। আজকে তারা আছেন, কে ক্ষমতায় গেছেন, কে ক্ষমতায় থাকবেন, কে লুট করছেন, কে লুট করবেন। আজকে প্রধান হলো এদেশের জনগণের মেহনতি মানুষদের খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য নিরাপত্তা, চিকিৎসার নিরাপত্তা।
প্রথম সংস্করণ আগে মেহনতি মানুষের এগুলি সবকিছু সমাধান করতে হবে। সমাধানের পরে হলো আপনি নির্বাচন, মানুষ যদি না বাঁচে আপনি টাকা দিয়ে করবেন, রাষ্ট্র দিয়ে কি করবেন? আজকে আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, প্রথম আপনাদের দায়িত্ব হলো সারা পৃথিবীতে উন্নত রাষ্ট্র যারা চিকিৎসা দিতে পারে, আর আপনারা স্বাস্থ্য মন্ত্রণালয় কি করতেছেন? তামসা দেখতেছেন আপনারা? আপনি কি জনগণকে 18 কোটি জনগণকে তামসা দেখার জন্য রাখছেন? লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেন, আর পিজি হাসপাতালটাকে আপনারা আন্তর্জাতিক মানে আনতে পারেন না। তার কারণ কি? কত টাকা লাগে? 500 কোটি টাকা লাগে, নাহলে 1000 কোটি টাকা লাগে। আজকে আইসিইউতে দুঃখের বিষয় পরে বলবো, বলতে চাই না, লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে আইসিইউতে, একজন লোকে একজন মারা যাচ্ছে। আপনি করতেছেন নাকি? শেখ হাসিনার টর্চার সেল, এই হাসপাতাল বন্ধ করুন। আপনারা সংস্করণ করেন, নির্বাচন সংস্করণ করেন, কোনো আপত্তি নাই। আগে জনগণের স্বাস্থ্যকে সংস্করণ করেন, তাদেরকে তাদের রূহ তাদেরকে বাঁচান আগে। আজকে গোপনে কত লোক ইঞ্জেকশন দিয়ে সারা বাংলাদেশে মারা যাচ্ছে, খবর নিচ্ছেন আপনারা? তদন্ত করুন। আজকে ভালো ভালো বিলিয়ন লোক মারা যাচ্ছে, কেন মারা যাচ্ছে, তারা কারা? এখনো প্রত্যেকটা টেবিলে ওই ভারতের দালাল, ওই ভারতের সেই অফিসার তাদেরকে বসায় রেখে আপনারা সংস্করণ করবেন? কোনোদিনও সংস্করণ হবে না। সংস্করণ হবে আমাদের 18 কোটি জনগণের উপরে স্টিম রোলার চালানো হবে। তাই আমি আশা করব সমস্ত মন্ত্রণালয় থেকে ভারতের কোনো উদত্ত কর্মকর্তা বা ভারতের কোনো চাকর থাকতে পারবে না। আজকে হলো আপনারা করছেন কি, সেই 70-এর চুক্তির বলে সমস্ত ভারতের প্রত্যেকটা প্রশাসনিক কর্মকর্তা সব বসায় আপনারা রাখছেন। তো দোয়া করবেন আল্লাহ আপনাকে সুস্থ রাখলে এই ভারতের বিরুদ্ধে মামলা করে সেই আইনটাকে ইনশাল্লাহ বাতিল করব। একটা আপনারা জানেন যে 2002 সালে এই ভারত আমাকে নিয়ে একটি নাটক সাজেছিল, কি লাদেনের উত্তরসূরি, ফার ইস্টার্ন ইউনিভার্সিটিতে ফার্স্ট হিস্ট্রি করেছিল এই বাংলাদেশের লাদেন, উনি সব কিছু করে। তখন আমি তাদের বিরুদ্ধে 100% ট্যাক্স দিয়ে একক $2 বিলিয়ন তাদের সাথে মামলা আমি করি। তখন কোথায় ছিলেন আপনার বুদ্ধিজীবীরা? কোথায় ছিলেন আপনারা তখন? তখন তো আপনাদের কাউকে পাই নাই। সমস্ত পত্রিকায় তখন ব্যাক টু ব্যাক একা ফাইট করতে হয়েছিল। আজকে যদি ওই দিনকে আপনারা আমার মতো মানুষকে একটু সহযোগিতা করতেন, আজকে পিলখানা হত্যা হতো না, আজকে শাহবাগে আমার হতো না, আজকে শাপলা চত্বরে আলেমদের হতো না, আজকে হাজার হাজার লোক গুম হতো না। আজকে আপনারা মূল্যায়ন থাকতে মূল্যায়ন করুন। এবং আমাদের তত্ত্বাবধানের ভিতরে কিছু দালাল ঢুকেছেন, ভারতের দালালদেরকে আপনারা অবিলম্বে যদি তাদেরকে পদত্যাগ না করবেন তাহলে আপনার খবর আছে। এদেশে 18 কোটি জনগণ আর ছাড়বে না। 24 সালে মেহনতি ছাত্ররা যা দেখা দিয়েছে, ছাত্ররা অকল্পনীয় দেখা দিয়েছে। আজকে আমিও ছাত্রদের ন্যায় হয়ে গেছি, কারণ মাদ্রাসা ছাত্ররা যদি ওই দিন আমাকে রাতে যদি ব্লাড না দিত তাহলে আমি ওখানে চলে আসতে পারতাম না। আজকে এখন সেই বাচ্চাদের রক্ত আমার গায়ে। তাই আসুন আমরা সবাই দেশপ্রেমকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি এবং এই ইন্ডিয়ার চক্কর থেকে সমস্ত 18 কোটি জনগণ সতর্ক থাকুন এবং সতর্ক থাকুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা ডাক্তার কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনি কাছে সবার কাছে দোয়া চাই, আর আপনাদের সবাইকে আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ জনাব আমির আলী হাওলাদার, সভাপতি বাংলাদেশ মুসলিম কমিটি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে মঞ্চে এসে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের উর্দুভাষী কমিউনিটির বিখ্যাত নেতা, যিনি সারা জীবন তার কমিউনিটির অধিকার আদায়ে সোচ্চার থেকেছেন, সেই জনাব আফজাল ওয়ারসি ভাইকে। এবং সেই সাথে আরো জানাচ্ছি, আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ মুহাজির কল্যাণ ও উন্নয়ন কমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব মোশাররফ হোসেন ভাইকে, তাকেও মঞ্চে এসে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মুহাজির কল্যাণ এবং উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক জনাব আব্দুল কুদ্দুস শাওন ভাই। নাম কি? পদ কি? পদ কি? সভাপতি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মুহাজির কল্যাণ ও উন্নয়ন কমিটির মিরপুর অঞ্চলের সভাপতি জনাব আব্দুল আজিম ভাই। আপনার সভাপতির মঞ্চে বোধ করলাম না?
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় উপস্থিত আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং দূর দূরান্ত থেকে আসা আমার সকল ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে অতি আনন্দিত সাথে জানাচ্ছি যে আজকে আমাদের কায়েদে আজম মোহাম্মদ আলী জিনার জন্মবার্ষিকী যাক, এবং এই প্রোগ্রামের জন্য যেহেতু 17 বছর আগে থেকে এই ধরনের প্রোগ্রাম হতো না বা করতে গেলে বাধা সম্মুখীন হতে হতো, তো যার জন্য আমি আমার বৈষম্য ছাত্র ভাইদেরকে স্মরণ করছি যারা এই আন্দোলনে নিহত হয়েছেন এবং যারা হয়েছেন, আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদৌস দান করুন, সবাই বলেন আমিন। কারণ আজ থেকে 15-17 বছর আগে যে অবস্থা হয়েছিল, ভারত ছাড়া আর কোনো কথা বলা যেত না। স্বাধীনভাবে যদি কেউ দু একটা কথা বলতো সেটা আর সম্ভব হতো না। কারণ আপনারা দেখেছেন যে অবস্থা ছিল, পাকিস্তানের কথা বললে তো মানে আরো মহাবিপদ হতো। কারণ পাকিস্তান এক সময়, আমরা সবাই ইন্ডিয়ান, ভারতবর্ষ থেকে আমরা এই দেশকে স্বাধীনতা করেছি। আমাদের পূর্বপুরুষরা যেহেতু এই দেশে হিজরত করে এসেছে এবং এই দেশকে পাকিস্তান তৈরি করছে, যা পাকিস্তান তৈরির জন্য কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ এবং আরও মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা জওহর আলী, আরও অনেকেই ছিলেন। কিন্তু যা হোক, এই দেশটা পাকিস্তান হয়েছে, সুন্দরভাবে চলছিল। 23 বছর তার হায়াত ছিল। 23 বছরের মাধ্যমে কিছু রাজনীতির ভুল কারণে বা কিছু শত্রুদের ষড়যন্ত্রের কারণে এই দেশটি ভাগ হয়ে গেল এবং বহুত লোকের জান চলে গেল। বিশেষ করে আমাদের উর্দু মাহাজির 90,000 লোকের মতো মারা গিয়েছে এই যুদ্ধের সময়, যার জন্য এবং যাদের ঘর বাড়ি দখল হয়ে গেছে। এই যে কিছুক্ষণ আগে যে একজন বলে গেছিল যে মাহাজিরদের, আসলে মিরপুর, মোহাম্মদপুর এবং গুলশান এগুলি সব তো মাহাজিরদের সম্পদ ছিল। স্বাধীনতার যুদ্ধের সময় এই সব সম্পদ সব কেড়ে নেওয়া হয়ে গেল এবং বিহারিদেরকে একটি ক্যাম্পের স্থানে আশ্রয় কেন্দ্র করে দেওয়া হলো। যাক, সেখানে হাঁটি হাঁটি পা পা করে দেখতে দেখতে 53 বছর পার হয়ে গেল। আজ পর্যন্ত তাদের কোনো সমাধান হয় নাই বা কেউ করেও না বা অন্য অন্য সরকার পারেও নাই। তা আমি বিশেষ করে এখন যেহেতু অন্তর্বর্তী সরকার চলছে এবং আপনাদের সবার থেকে অনুরোধ করছি যাতে জলদি করে এই সমস্যাটা সমাধান হয়ে যায় এবং যত দ্রুত সম্ভব এরা মানবতা জীবন যাপন করছে, তার থেকে একটু পুনর্বাসন করে দেওয়া দরকার। যেহেতু যেটা চলে গেছে সেটা আসার আর সম্ভব হবে না, যার জন্য পিছনে দেখে লাভ নাই, সামনের দিকে তাকাইতে হবে। সামনে থেকে তাকালে যেহেতু এই সব রাজস্ব আদায় থেকে গভর্নমেন্ট বহুত টাকা থেকে বঞ্চিত হচ্ছে, শহরের ভালো ভালো জায়গা ক্যাম্প তৈরি আছে, এখানে যদি সঠিকভাবে পুনর্বাসন করে দেওয়া হোক, যেহেতু জায়গার সমস্যা, ঢাকা শহরে জায়গা আর নাই, যেখানে যারাই আছে সেখানে বহুতল ভবন বানিয়ে নির্মাণ করে দিলে তাদের সঠিকভাবে পুনর্বাসনের ব্যবস্থা করে দিলে আমার মনে হয় সেটা একটু ভালো হবে। ঢাকা শহর এবং মিরপুর আরও একটু সুন্দর স্থাপন হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আরও একটি কথা, যেহেতু আমি গত 9/9/2024 তারিখে একটি বক্তব্য দিয়েছিলাম, ওই বক্তব্যতে আমার অন্তত কোনো সাংবাদিক ভাইরা এমনভাবে প্রচারণা করছে যে মনে হয় আমি বাংলাদেশের নাকি কি একটা কথা বলে দিয়েছি যে দুনিয়ার রকমেরই হচ্ছে। তাই আমার বক্তব্যকে প্রত্যাখ্যান করা হয়েছিল, যার জন্য আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং এই সঙ্গে আপনাদের সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি যাকে সঠিক রিপোর্ট তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব আজিম ভাই। আচ্ছা, দিতেন। ধন্যবাদ জনাব আব্দুল আজিম ভাইকে অত্যন্ত তাৎপর্যমণ্ডিত বক্তব্য দেওয়ার জন্য। আসলে তিনি বরাবরই সুবক্তা। কায়েদে আজম জিন্নার ৭৬তম মৃত্যুবার্ষিকীতে তিনি যে বক্তব্য দিয়েছেন তা আল জাজিরায় ডয়চে ভেলেতে পর্যন্ত পাবলিশ হয়েছিল। আচ্ছা, এখান থেকে আমাদের যারা অডিয়েন্স আছেন আপনারা সবাই, আমি জানি কায়েদে আজমকে আপনারা হৃদয় দিয়ে ভালোবাসেন, তাকে শ্রদ্ধা করেন, সেই কারণে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা কেউ যদি কিছু বলতে চান হাত জাগান, আমি আপনাদেরকে ডাকছি। এটা উন্মুক্ত প্রোগ্রাম, এখানে সবাই, কোনো বিশেষ অতিথি নেই, কোনো প্রধান অতিথি নেই। আসেন আসেন আসেন। আপনার নাম কি? আচ্ছা, সংক্ষেপে কিছু বলে যান। ওয়াহিদ ভাই আপনার লোক? আচ্ছা, আসেন আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ওয়াসিম, আমি উর্দু ভাষী সংগঠন থেকে জড়িত, নতুন, একবারে নতুন। আমি কিছু শিখতে এসেছি, কিছু বলতে এসে নাই, তারপরেও কিছু বলতে হবে। আজকে আমাদের এখানে আয়োজন নবাব সলিমুল্লাহ একাডেমি আয়োজিত কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার আজকে জন্মবার্ষিকী। তা আমরা প্রথমে ওনার জন্য হ্যাপি বার্থডে বলতে পারি, হ্যাপি বার্থডে, ঠিক আছে। আর আমরা যেহেতু বসবাস করি একবারে ক্যাম্পে আর কি, ক্যাম্পে আমাদের মানে অনেক কিছু শেখা হয়নি বা আসা হয়নি। ওই আমাদের আজাদ ভাই আছেন, উনি বলছেন আপনি চলেন, ঠিক আছে। তো আমরা আসলাম এখানে, আপনাদের কথা শুনতে আসছি, আমি শুনবো, আর কিছু বলবো না, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব, সমস্যা নাই। আচ্ছা, সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। মাওলানা ইব্রাহিম ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সংক্ষেপে বক্তব্য রাখবেন মাওলানা ইব্রাহিম ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. ادخلوا في السلم كافة। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম, সারা পৃথিবীর মুসলমানদের উপর দুরূদ ও সালাম। এবং আজকে এই সভায় আমি স্মরণ করছি ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদেরকে, আমি আরো স্মরণ করছি কাশ্মীরের বসনিয়া হার্জেগোভিনা মুসলিমদেরকে, সিরিয়ার বর্তমান সরকারকে। আর আমি একটা কথাই বলতে চাই আপনাদের সম্মুখে, সেটা হলো পাকিস্তানের উৎস কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ পাকিস্তানের রাষ্ট্রদূত ভাই, আপনার কাছে একটাই কথা বলি যে আপনারা আমাদের প্রধান উপদেষ্টা আপনার প্রধানমন্ত্রীর সাথে সিরিয়াতে, মিশরে, কায়রোতে বলছে, তোমাদের আমাদের সার্কের সমস্যা কি সমস্যা কি সমাধান করো। সমাধান করলে কি হবে? আপনারা বিপদের সময় আমরা সহযোগিতা করব, আমাদের বিপদের সময় আপনারা সহযোগিতা করবে। এটা যদি না করে তাহলে আপনাদেরকেও খেসারত দিতে হবে, আমাদেরকেও খেসারত দিতে হবে। এক। দুই নম্বর কথা হলো কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ সম্পর্কে আমি দুটা কথাই বলবো। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যখন লন্ডনে রাউন্ড টেবিলে গেছিলেন, সবাই ঘুমাইতেছে, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ একবার নামাজ পড়ে, আবার কাঁদলে, আবার হাঁটে। সাংবাদিকরা জিজ্ঞাসা করে, হে নেতা আপনি কেন পায়চারি করতেছেন? আর মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু ঘুমন্ত। তখন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বলছিলেন, আমি এক জাতির এমন এক জাতির নেতৃত্ব নিয়ে আসছি যারা ছিল সদা সর্বদা সজাগ, আজ যারা ঘুমন্ত, আজ যারা ছিল ঘুমন্ত, আজ তারা সজাগ। আজকে আমাদেরকে মুসলিম বিশ্ব জাগতে হবে। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহর আরেকটা কথা বলছি, যখন উনি ক্যালকাটা থেকে মুম্বাই আসতেছেন, ওখানে হিন্দু জমিদারের সুন্দরী অপূর্ব মহিলা, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ডাক করতেছেন, কি করিয়া পাকিস্তানে আসবে? মহিলা ওই কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহর জন্য পাগল হয়ে গেছে। যখন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ওই মহিলা দিয়ে একটুও তাকায় নাই, মহিলার আকর্ষণ আরো বাড়িয়ে গেছে কায়দে আজম জিন্নাহর প্রতি।
জিন্নাহ সাহেব যখন প্লেন চালায় না, বোম্বাইতে তার বাড়িতে গেলেন, মহিলা ওই বাড়ি থেকে কাছে গেছে, মহিলা ওখানটা আসলে আইসা বোম্বাইয়ের ভিতরে সবচেয়ে বড় জমিদারের মেয়ে ওই মহিলা। ওই মহিলা বাপকে বললেন, বাবা আমাদের তো একটা লিগেল অ্যাডভাইজারের দরকার, এই জিন্নাকে লিগেল অ্যাডভাইজার নিযুক্ত করেন। তাই নিযুক্ত করা হলো। পরিশেষে বিবাহ হইল। বিবাহের পরে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তার রুমে বসে যখন পাকিস্তানের চাপ করতেছে, চিন্তা করতেছে, ওই মহিলা বই চালিয়ে দিয়ে দেয়, তুমি আমার সাথে সঙ্গ দাও। বলে তোমার সাথে আমার সঙ্গ দেওয়ার সময় নাই, আমি পাকিস্তানের মুসলিমদেরকে জাগ্রত করা, তাদের স্বাধীনতার জন্য আমি চিন্তা করতেছি। তখন এই কথা বলার পরে মহিলা কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ওই বাড়ি ছেড়ে করাচিতে আসলেন। করাচিতে আসলে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার জন্য মেয়ে পাগল, বিবাহ হলো মুসলিম হিসাবে। তখন যখন ওই মহিলাকে মেডিকেলে নিছে, জিন্না জিন্না জিন্নাই বলতেছে। জিন্না সাহেবের কাছে খবর গেল, মুসলিম লীগের সবাইকে বললো আপনি একটু মেয়েটাকে সান্ত্বনা দেন। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যখন ওই মেয়ের কাছে আসলেন, একবারে তাকে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ করে হাসছে। যখন মেয়েটার বুকে হাত লাগলে, হাসি দিলে, মেয়েটা ওইখানে প্রাণ চলে গেছে, মৃত্যু হয়ে গেল। এই ছিল কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। উনি বলছেন যে পাও রাখার জায়গা যদি হয়, এটাই আমার পাকিস্তান আমি মনে করব। এই পাকিস্তান কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ আনছে, ওনার।